তো বল্টু বল্টু সেজে ফেলেছে আজকে রাধা রানী ড্রেসে, তাই তো?
বল্টু বসো, বল্টু বসো।
তো বল্টুর ফুল লুক এই যে
আহা,
বল্টুকে কিন্তু মাল্টি কালারে বেশ কালারফুল লাগছে না আজকে হোলির দিন, হোলির দিন সুন্দর লাগছে।
শাড়ি, ইয়েস।
আর রাধারানী সেজে কেমন লাগছে তোমরা জানিও, আমাদের তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা জানিও। তো যাই হোক, বল্টু বানাচ্ছিল ডান্সের শর্টস, তো বানিয়ে খিদে পেয়ে গেছে। এখন আমি গরম গরম খাবার বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখো এখানে বল্টু মানে পছন্দের খাবার, সে কি বলে Korean Korean ramen, কি র্যামেন, দূর আমার
Korean ramen. Wow, ramen
ramen
আমার জড়িয়ে যাচ্ছে।
ramen. হুম হুম
এই যে প্যাকেটটা, প্যাকেটটা দাও দেখি।
লিমিটেড এডিশন এটা, Squid Game special, Squid Game special.
ও বনি বোঝে, আমি সব তো বুঝবো না। এইটা প্যাকেট তো মোড় বাজারে বা কোনো শপিং মলে গেলেই এটা আগে নেয়, ওদের এটা নাকি খুব ভালো লাগে। তো ওই বানিয়ে দিয়েছি, দেখো ভালো লাগছে,
তা লিমিটেড ছিল, ওটার মধ্যে আমরা একটা এনেছি।
ভালো লাগছে খেতে।
হ্যাঁ,
তাহলে এটা আমার। আর আমি এখানে বানিয়ে নিয়েছি গরমা গরম পপকর্ন, সন্ধ্যের টিফিন বলো স্ন্যাক্স বলো যেটা বলো বলতে পারো।
এই
তো দারুণ লাগছে খেতে।
ইয়ে রাধারানী এখন র্যামেন খাচ্ছে।
কে কে পপকর্ন খেতে ভালোবাসো জানিও।
আর বনি কি খাবে? বনি পপকর্ন খাবি না র্যামেন খাবি?
এর থেকে শেয়ারে, এর থেকে শেয়ারে হুম
দুটোই
আর কিছু নেই?
হুম
তা আজকে রং খেলার দিন সন্ধ্যেবেলা অন্য কিছু হবে না একটু বেশ?
অন্য কিছু তো হবে, অবশ্যই হবে।
হবে ওটা,
কি হবে, কি হবে সেটা বনি?
এটা তো সন্ধ্যের টিফিন।
বল্টু কি খেতে চাস?
সেটা তো আসছে রাকেশ ভাই আমার জন্য।
এখন ডান্স করে খিদে পেয়েছে বলে আমি চটজলদি এগুলো বানিয়ে দিয়েছি।
হুম,
এবার বল্টু বনির আবদারে আজকে হোলি স্পেশাল কিছু খাওয়াতে হবে, তো সেই কথাটা আমার এখন রাখার চেষ্টা করতে হবে।
ওকে, সেটা পরে আলোচনা করে।
আমার এখন যেতে হবে মার্কেটে, সেখান থেকে চিকেন আনতে হবে, চিকেন পকোড়া বানাতে হবে, তারপরে বল্টু বনির আবদার মেটাতে হবে। তো আমি চেষ্টা করব কতটা পারি। চিকেন পকোড়া বানালে অবশ্যই ভিডিও আসবে, দেখতে থাকো।
আর কিছু বনি?
না,
আর কিছু? এই প্লেট পাল্টাপাল্টি হয়ে গেল কি করে?
এখন তো করলাম।
ও কি লাগছে সত্যি, গরম গরম পপকর্ন, পপকর্ন গরম গরম বাড়িতে বানালাম, দারুণ লাগছে।
কাকে, বল্টুকে না পপকর্নকে?
হুম হুম
বল্টু তোমাকে কিন্তু ভালো বলছে না তোমার মা।
বল্টু তো অলওয়েজ আমার কাছে ভালো, আমার কাছে তো ভালো, আমার সন্তান আমার কাছে তো ভালো হবেই। তোমাদের কাছে কেমন লাগে সেটাই জানার বিষয়, তোমরা কমেন্টসে জানিও বল্টুকে সেজে গুজে কেমন লাগছে।
বল্টু আবার টিকলি পড়েছে, টিকলি।
আর আজকে খুব মজা করেছে বল্টু, মানে এত রং খেলা খেলেছে, টিকলি উল্টে যাচ্ছে, টিকলি উল্টে গেছে রাধিকার। বল্টু রাধিকা খাচ্ছে এখন গরম গরম পপকর্ন।
র্যামেন খাচ্ছিল।
পপকর্নটা ওর পছন্দের, বল্টু এত ভালোবাসে।
বল বনি হাবুস হুবুস করে কি আওয়াজ হচ্ছে আবার?
আচ্ছা আমি তো আমি তো কোনো জন্মে খাইনি, দেখি একটু ট্রাই করে আমার হাতে দাও। কি আমি কোনোদিন খাইনি।
ঝাল ঝাল কিন্তু।
ঝাল হলে আমার নিশ্চয়ই পছন্দের, আমি একটু ঝালটা ভালোবাসি, তবে বেশি না, আগে প্রচুর ঝাল খেতাম।
ভালো মোটামুটি
মোটামুটি
ভালো, কিন্তু প্রচন্ড ঝাল।
বিশাল ঝাল,
হুম হুম
খাচ্ছিস কি করে রে?
তুমি বনিকে দিয়ে দাও
পপকর্ন খাও,
হেব্বি লাগছে।
কি করে খাচ্ছিস?
পপকর্ন খাও বল্টু।
পপকর্ন খাও।
সেটা নয় খেলাম, কি করে খাচ্ছিস অত ঝাল?
দে দে।
নে নে,
আর সেই মশলাটা, ওই মশলাটা ছিল লঙ্কার গুঁড়ো।
এটা পুরোটাই লঙ্কার গুঁড়ো।
আরে আমি ভাবছি কি ম্যাগি মশলা যেমন হয়, ইপি নুডলসের যেরকম হয় সেরকম মশলা আমি দিয়ে দিয়েছি সবটা। এখন বনি বলছে নাকি অর্ধেকটা দিতে হতো। তাহলে তুই গিয়ে আমাকে একটু হেল্প করতে পারতিস, বলতে পারতিস আগে থেকে।
তোমার তো ঝাল খেতে ভালো লাগে, তাহলে এরকম করছো কেন?
না খাবো তো আমি না, তোরা দুজনে খাবি।
হ্যাঁ তো ঠিকঠাকই লাগছে, ভালোই লাগছে।
এবার বেশি ঝাল হয়ে গেছে, মশলা আমি সব ঢেলে দিয়েছি, এবার ওটা যে লঙ্কার গুঁড়ো।
ওকে, এখন তো আর কিছু করার নেই। বল বনি, আস্তে আস্তে খেয়ে নাও। বল্টু আস্তে আস্তে খেয়ে নাও।
আমার নাম বনি।
বল্টু ঝাল লাগছে না তো? বল্টু ঝাল লাগছে না তো? ভাল লাগছে? আচ্ছা খাও, লাগলে বললে আরও বানিয়ে দেবো,
ঠিক আছে, খেয়ে নাও।
ওকে।
খাও।